দর্শকপ্রিয় অভিনয়শিল্পী মেহজাবীন চৌধুরী প্রথম চলচ্চিত্র প্রিয় মালতী দিয়ে বেশ প্রশংসা কুড়িয়েছেন। এখন অপেক্ষায় আছেন সাবা সিনেমা মুক্তির। মেহজাবীন অভিনীত দ্বিতীয় চলচ্চিত্র এটি। সাবা সিনেমাটি সম্প্রতি অস্ট্রেলিয়ার একটি চলচ্চিত্র উৎসবে গিয়েছে। গত বছর টরন্টো উৎসবেও এই সিনেমার প্রিমিয়ার হয়েছে। অস্ট্রেলিয়ার Indian Film Festival of Melbourne চলচ্চিত্র উৎসবেও সাবা জায়গা করে নিয়েছে। সাবা কবে মুক্তি পাচ্ছে জানতে চাইলে মেহজাবীন সাংবাদিকদেরকে বলেন, এটুকু বলতে পারি, যে কোনো সময় সাবা মুক্তি পাবে। ইতিমধ্যে অনেকগুলো উৎসবে গেছে সিনেমাটি, প্রশংসাও পেয়েছে।
সাবা সিনেমাটি পরিচালনা করেছেন মাকসুদ হোসেন। মেহজাবীন অভিনয় করেছেন সাবা চরিত্রে। এই অভিনেত্রী বলেন, বিশ্বের অনেক দেশে ইতোমধ্যে সাবা প্রদর্শিত হয়েছে। বিশ্বের অনেক গুণী গুণী চলচ্চিত্র নির্মাতা, চলচ্চিত্র বোদ্ধারা সিনেমাটির প্রশংসা করেছেন। এটা অনেক বড় পাওয়া। সাবা নিয়ে প্রত্যাশার বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, দর্শকরা দেখে বুঝবেন এতগুলো দর্শক, এতগুলো উৎসবে কেন প্রশংসা পেয়েছে। আশা করছি দেশের দর্শকদেরও ভালো লাগবে। সাবা সিনেমার গল্প মানুষকে ভাবাবে। অনেক ভালো একটি গল্প।